উত্তপ্ত ভারতীয় রাজনীতিতে এবার মোদী বিরোধী আন্দোলনের ডাক, বিক্ষোভের নেতৃত্বে জেনজি প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান রাহুল গান্ধীর। পোল্যান্ড, রোমানিয়ার পর এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধবিমান, আতঙ্ক ছড়িয়ে পড়ছে পুরো অঞ্চলে। রাশিয়ার বিরুদ্ধে অভিযোগের পাহাড় ন্যাটোর। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে উত্তাল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, সব দেশ পক্ষে ভোট দিলেও রুখে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার মুখে ট্রাম্প। এবার চীনের লাগাম টানতে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণে ট্রাম্পের দৌড়ঝাঁপ। তাইওয়ান থেকে বেইজিংয়ের মনোযোগ সরাতেই এমন কৌশল বলছেন বিশ্লেষকরা। বৈশ্বিক উত্তেজনার মধ্যেই হঠাৎ চীনের প্রেসিডেন্টকে ট্রাম্পের ফোন। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের অবসান সহ মার্কিন বাজারে টিকটকের ভবিষ্যৎ নিয়ে আলোচনা।
ভারতে রাজনৈতিক উত্তেজনা আবার যেন নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে। একদিকে বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর অভিযোগ, অপরদিকে বিজেপি বলছে কেবল বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা। দুই দলের এমন পাল্টাপাল্টি বাগবিতণ্ডায় উত্তপ্ত হয়ে উঠছে দেশটির রাজনীতি। এমন বাস্তবতায় তরুণ ভোটার ও জেনজি প্রজন্মকে এগিয়ে এসে সংবিধান রক্ষা এবং ভোট চুরি রোধ করার আহ্বান জানিয়ে আগুনে ঘি ঢালার পরিবেশ তৈরি করছেন কংগ্রেসের এই নেতা। সম্প্রতি লোকসভায় বিরোধী দলীয় এই নেতা দাবি করেন, ভোটার তালিকায় ইচ্ছাকৃতভাবে কংগ্রেস সমর্থক ও দলিত আদিবাসী ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। আর দিল্লিতে সংবাদ সম্মেলন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বক্তব্যে রাহুল বলেন, দেশের সংবিধান রক্ষা এবং ভোট চুরি রোধে তরুণ ভোটার ও জেনজি প্রজন্মকে এগিয়ে আসতে হবে। তার ভাষায়, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের মতো পরিস্থিতিতে জেনজিদের প্রজন্ম সামনে এলে রাজনৈতিক পরিবর্তন সম্ভব। নেপালে এই ধরনের আন্দোলনে সরকারও ক্ষমতাচ্যুত হয়েছিল এবং তিনি চাইছেন ভারতেও তরুণরা এমন ভূমিকা পালন করুক। এদিকে কংগ্রেসের এই আহ্বানকে সমর্থন জানিয়েছেন সমাজবাদী পার্টির নেতা আইপি সিং। তিনি বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় এখন জেনজিদের নেতৃত্বে নতুন বিপ্লব দরকার।
जेनजी क्या कर रहा है? वो परिवारवाद के खिलाफ है, तो परिवारवाद कौन देखेगा? नेहरू जी, इंदिरा जी, राजीव जी, राहुल जी, प्रियंका जी, रॉबर्ट वड्रा जी, कौन देखेगा? परिवारवाद के सबसे बड़े समर्थक आप हो, तो जेनजी भगाएगा तो सबसे पहले आपको भगाएगा।
তবে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর আহ্বানের তীব্র সমালোচনা করছে বিজেপি। সাংসদ নিশিকান্ত দুবে বলছেন, জেনজি পরিবারতন্ত্র ও দুর্নীতির বিরোধী, তাই তারা গান্ধী পরিবারের প্রতি আনুগত্য দেখাবে না। বিজেপির এই সাংসদ অভিযোগ করে বলেন, কংগ্রেস বাংলাদেশ ও নেপালের মতো অস্থিতিশীল পরিস্থিতি ভারতেও তৈরি করতে চাইছে। পাশাপাশি কংগ্রেস নেতার বক্তব্যের বিরোধিতা করে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেন, রাহুলের অভিযোগ ভিত্তিহীন ও নাটকীয়। তার মতে, কংগ্রেস নির্বাচনে ব্যর্থ হওয়ায় বিভ্রান্তি ছড়াচ্ছে।
बार बार राहुल गांधी जी का प्रयास है कि लोकतंत्र पर प्रहार किया जाए और जिस तरह से बांग्लादेश नेपाल में स्थिति बनती है वैसे झूठ बोल बोल के वहां पे स्थिति पैदा कर दो देश में।
এদিকে কংগ্রেস চাইছে তরুণদের পাশে দাঁড়িয়ে সরকার বিরোধী জনমত গড়ে তুলতে। অন্যদিকে বিজেপি বলছে এই প্রজন্ম বিভ্রান্ত হবে না, বরং পরিবারতন্ত্রের রাজনীতি প্রত্যাখ্যান করবে। তবে বিশ্লেষকরা বলছেন, আজকের এই পরিস্থিতিতে তরুণ ভোটাররাই নির্ধারণ করবে ভারতের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.
Poland, রোমানিয়ার পর এবার এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধবিমানের অনুপ্রবেশ। ন্যাটোর সীমান্ত ঘেঁষে একের পর এক সামরিক পদক্ষেপে ক্রমেই বাড়ছে ইউরোপের রাজনৈতিক উত্তেজনা। মস্কো বলছে এগুলো ভুল বোঝাবুঝি, তবে অভিযুক্ত দেশগুলো এটিকে সরাসরি উস্কানি হিসেবেই দেখছে। শুক্রবার এস্তোনিয়ার আকাশে টানা বারো মিনিট অবস্থান করে রাশিয়ার তিনটি মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান। অনুমতি ছাড়াই প্রবেশ করা এই অভিযানে আতঙ্কিত হয়ে পড়ে এস্তোনিয়া। তারা তাৎক্ষণিকভাবে ন্যাটো মিত্রদের সঙ্গে যোগাযোগ করে এবং যৌথ প্রতিক্রিয়ার অনুরোধ জানায়। এস্তোনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ঘটনাটিকে নির্লজ্জ অনুপ্রবেশ বলে আখ্যা দিয়েছে। ন্যাটো মুখপাত্র জানায়, সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে রাশিয়ান বিমানগুলোকে ধাওয়া করা হয়। তিনি বলেন, এটি বেপরোয়া রাশিয়ান আচরণের আরেকটি প্রমাণ। ইতালি, ফিনল্যান্ড ও সুইডেনের জেট বিমান এখন এস্তোনিয়ার আকাশ পাহারা দিচ্ছে। এর আগেও পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমায় রাশিয়ান ড্রোন প্রবেশ করেছিল। ক্রমাগত এই লঙ্ঘনকে ন্যাটো দেশগুলো কোনোভাবেই কাকতালীয় মনে করছে না। তাদের অভিযোগ, রাশিয়া উদ্দেশ্য প্রণোদিতভাবেই সীমান্তে অস্থিরতা তৈরি করছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, বেইজিংয়ে সামরিক কুচকাওয়াজ পরবর্তী পুতিন, কিম ও শির যৌথ বৈঠকের পরপরই রাশিয়ার এমন পদক্ষেপ নতুন বার্তা বহন করছে। কেউ কেউ মনে করছেন, মস্কো ন্যাটোকে বিভ্রান্ত করতে চাইছে, যাতে তারা ইউক্রেন যুদ্ধের সমর্থনের বদলে নিজেদের সীমান্ত রক্ষায় মনোযোগ দেয় এবং ব্যস্ত থাকে। মস্কো অবশ্য এসব অনুপ্রবেশের অভিযোগ অস্বীকার করছে। তবে একের পর এক ঘটনার জেরে ইউরোপের সামরিক উত্তেজনা আরও ঘনীভূত হচ্ছে। সামরিক বিশেষজ্ঞদের ভাষায় এটি অনিচ্ছাকৃত ভুল নয়, বরং সচেতন উস্কানির কৌশল। ওয়ালিউল হাসানাত, Jugantor news.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক যেন উত্তপ্ত বিতর্কের মঞ্চে পরিণত হয়েছে। প্রতিনিধিরা একে একে বক্তব্য রাখছিলেন ক্ষোভ ও হতাশার সুরে। কারো কণ্ঠে ক্ষীণ অনুনয়, আবার কারো ভাষায় ইতিহাসে ব্যর্থতার আক্ষেপ। বিশেষ করে আল জাজিরার রাষ্ট্রদূত অধিবেশন শুরুতেই ফিলিস্তিনিদের কাছে ক্ষমা চাইলেন, রুয়ান্ডা ও বসনিয়ার মতো ঘটনার স্মৃতি টেনে এনে। সাথে পাকিস্তানের প্রতিনিধিও একে অন্ধকার মুহূর্ত বলে অভিহিত করেন।
নিরাপত্তা পরিষদের এই উত্তপ্ত পরিবেশের কেন্দ্রে ছিল গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব। স্থায়ী ও অস্থায়ী মিলে জাতিসংঘের সাধারণ পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশই এর পক্ষে ভোট দিলেও শেষ পর্যন্ত রুখে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। ভেটো প্রয়োগ করে প্রস্তাবটি আটকে দেয়। আর এটি ছিল ষষ্ঠবারের মতো মার্কিন ভেটো, যা ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। প্রস্তাবটিতে গাজায় অবিলম্বে স্থায়ী ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। পাশাপাশি ইসরায়েলকে অবরোধ তুলে নেওয়া ও ত্রাণ সরবরাহের সুযোগ করে দেওয়ার কথা বলা হয়। তবে শর্ত ছিল জিম্মি ইসরায়েলিদের মুক্তি নিশ্চিত করা। এদিকে যুক্তরাষ্ট্র যুক্তি দেখায় যে প্রস্তাবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে নিন্দা করা হয়নি কিংবা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার স্বীকৃত হয়নি, বরং এতে সংগঠনটির বৈধতা পাওয়া নিয়ে ঝুঁকি রয়েছে। তবে এই ব্যাখ্যা অন্য দেশগুলোকে সন্তুষ্ট করতে পারেনি। যুক্তরাষ্ট্রের এই যুক্তিকে ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর বেদনাদায়ক আখ্যা দিয়ে বলেন, এই ভেটো গাজা বেসামরিক মানুষকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে, যখন যুক্তরাষ্ট্রের স্বাধীন তদন্তকারীরা পরিস্থিতিকে জাতিগত নিধন হিসেবে উল্লেখ করেছে। চীন ও রাশিয়াও যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলছে, একটি রাষ্ট্রের ইচ্ছা কিভাবে গোটা পরিষদকে অচল করে দিতে পারে তা স্পষ্ট হয়েছে। এভাবে কূটনীতিক মঞ্চে আবারও যুদ্ধবিরতি আশা ভেস্তে গেল, রক্তাক্ত গাজা মানুষ থেকে গেল আরও অনিশ্চয়তার মধ্যে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।
আবারও আফগানিস্তানে নজর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান তিনি। তার এই আগ্রাসনের পেছনে রয়েছে চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তি। বিশেষ করে সম্প্রতি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল প্রদর্শনী ট্রাম্পের এই ভাবনাকে আরও উস্কে দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের তেরো বিলিয়ন ডলার মূল্যের বিমানবাহী রণতরীগুলো ধ্বংস করার ক্ষমতা রাখে, যা মার্কিন সামরিক কর্মকর্তাদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। ট্রাম্প মনে করেন বাগরাম ঘাঁটিটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তিনি লন্ডন সফরের সময় সাংবাদিকদের কাছে বলেন, এটি সেই স্থান যেখান থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে পারমাণবিক অস্ত্র তৈরি করে চীন। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে আল কায়দার হামলার পর প্রায় দুই দশক ধরে বাগরাম ছিল আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি। দু হাজার একুশ সালে তালেবানের উত্থানের মুখে যুক্তরাষ্ট্র এই ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়। যদিও ট্রাম্প প্রশাসনের সময়ই তালেবানের সঙ্গে সেনা প্রত্যাহারের চুক্তি হয়েছিল, তবুও কিছু মার্কিন সেনা সেখানে রাখা উচিত ছিল বলে মনে করছেন ট্রাম্প। ট্রাম্প অবশ্য ইঙ্গিত দিয়েছেন তালেবানের সম্মতিতে যুক্তরাষ্ট্র এই ঘাঁটিটি পুনরুদ্ধার করতে পারে, কিন্তু তালেবানের জন্য এটি একটি বড় পরিবর্তন হবে, কারণ তারা দীর্ঘদিন ধরে মার্কিন সেনাদের বিতাড়িত করার জন্য যুদ্ধ করেছে। কিছু মার্কিন কর্মকর্তা মনে করেন ট্রাম্পের এই মনোযোগ আসলে চীনের সঙ্গে মূল প্রতিযোগিতা থেকে দৃষ্টি সরানোর একটি কৌশল। কিন্তু বাস্তবতা হল বাগরাম ঘাঁটির কৌশলগত গুরুত্ব এবং চীনের সামরিক উত্থান মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় চ্যালেঞ্জ।
Tamanna Tabassum Shreya, Jugantor news.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্পর্কে দ্বন্দ্ব আর সমঝোতার মিশেল সবসময় ওঠানামার মধ্যেই থেকেছে। বাণিজ্য যুদ্ধ থেকে শুরু করে প্রযুক্তি নিয়ন্ত্রণ সবকিছুতেই চলছে দ্বন্দ্ব, যা বরাবরই ছিল চোখে পড়ার মতো। তবে বিশ্ব রাজনীতির অঙ্গনে অস্থিরতার মধ্যে ট্রাম্প ও শি জিনপিং এর ফোনালাপ যেন যোগ করেছে নতুন মাত্রা। গেল শুক্রবার এই ফোনালাপ করেন ট্রাম্প ও শি জিনপিং। এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া। সেখানে আরও বলা হয়, ট্রাম্পের সঙ্গে ফোনালাপ ইতিবাচক ও গঠনমূলক ছিল বলে জানিয়েছে সিং। এই ফোনালাপে টিকটকের ভবিষ্যৎ নিয়ে মূলত আলোচনা করা হয়। ট্রাম্প জানান, তিনি ও সি একটি সম্ভাব্য চুক্তিতে সম্মত হয়েছেন, যা অনুযায়ী টিকটকের যুক্তরাষ্ট্র শাখা দেশটির বিনিয়োগকারীদের হাতে যেতে পারে। তবে বেইজিং এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত কিছু জানায়নি। অন্যদিকে বাজারভিত্তিক আলোচনাকে স্বাগত জানিয়েছে চীন এবং আশা ব্যক্ত করে যে যুক্তরাষ্ট্র সামনের দিনগুলোতে চীনের কোম্পানিগুলোর জন্য ন্যায্য পরিবেশ নিশ্চিত করবে। এদিকে টিকটকের মালিক প্রতিষ্ঠান বাইটড্যান্স আগেই জানিয়েছিল যে যদি যুক্তরাষ্ট্র শাখা বিক্রি না হয় তবে অ্যাপটি নিষিদ্ধ হওয়ার ঝুঁকিতে পড়বে। আর শুক্রবার ট্রাম্প সাংবাদিকদের বলেন, এখনও কোনো প্রকার চুক্তি সই হয়নি, তবে দ্রুতই আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হতে পারে। এই চুক্তির কেন্দ্রীয় বিষয় হল টিকটকের শক্তিশালী অ্যালগরিদম। মার্কিন বিনিয়োগকারীরা তা ব্যবহারের অধিকার পাবে কিনা সেটাই বড় প্রশ্ন। এরই মধ্যে কংগ্রেসের কয়েকজন রিপাবলিকান সদস্য উদ্বেগ প্রকাশ করেছেন যে অ্যালগরিদম ব্যবহারের মাধ্যমে চীন কমিউনিস্ট পার্টির প্রভাব কিছুটা থেকে যেতে পারে। এদিকে ট্রুথ সোশ্যালে পোস্ট করা ট্রাম্পের একটি বক্তব্য প্রচার করে আল জাজিরা। তাতে ট্রাম্প বলেন, বাণিজ্য, ফেন্টানাইল, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ অবসান ঘটানোর প্রয়োজনীয়তা এবং টিকটক চুক্তির অনুমোদন সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে অগ্রগতি অর্জন হয়েছে। আর এই ফোন আলাপ খুবই ভালো হয়েছে এবং ভবিষ্যতে আবার প্রয়োজন হলে ফোনে কথা হবে। টিকটকের অনুমোদনের জন্য চীনকে কৃতজ্ঞতা প্রকাশ করে আসন্ন অ্যাপেকে সাক্ষাতের আগ্রহের কথা ব্যক্ত করেন মার্কিন এই প্রেসিডেন্ট। আর এজন্যই এই ফোনালাপ ঘিরে আশার বাতাস বইছে দুই দেশের সম্পর্কে। আসন্ন অ্যাপেক সম্মেলনের সরাসরি বৈঠক এবং আগামী বছরের পারস্পরিক সফর নতুন অধ্যায় খুলতে পারে বলে কূটনীতিকরা মনে করছেন। এতে শুধু টিকটক নয়, অন্যান্য অমীমাংসিত বাণিজ্য ও প্রযুক্তি ইস্যুতেও সমাধানের পথ খুলতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।